ঘড়িতে তখন রাত তিনটা তিরিশ মিনিট। হঠাৎ করেই হোটেলের সাতশো সাত নম্বর কক্ষ থেকে ভেসে এলো নারীর করুণ চিৎকার, যেন কেউ তার গলা টিপে ধরেছে। অথচ রিসেপশনে লেখা, এই রুমটা গত পাঁচ বছর ধরে বন্ধ। দুই হাজার সতেরো সালের অক্টোবর মাস। ঢাকা শহরের ব্যস্ততা থেকে দূরে পুরান ঢাকার এক কোণায় নির্মিত হয়েছিল একটি নতুন হোটেল, নাম হোটেল ব্ল্যাক রোজ। নামটা শুনলেই গা ছমছম করত। লোকমুখে শোনা যেত, এই জায়গাটায় আগে এক কসাইখানা ছিল, যেখানে ব্রিটিশ আমলে মানুষকে নির্যাতন করে হত্যা করা হতো। হোটেলের উদ্বোধনের দিনই ঘটে প্রথম অঘটন। একজন অতিথি, সাবিহা, নতুন বিয়ের পর স্বামীর সাথে হানিমুনে এসেছিল। তারা সাতশো সাত নম্বর রুমে উঠেছিল। রাতের খাবার শেষে যখন দুজনেই ঘুমিয়ে পড়েছিল, তখন মাঝরাতে সাবিহার স্বামী জেগে দেখে তার পাশে কেউ নেই। বাথরুমের দরজা খোলা। আয়নায় লাল শাড়ি পরা একজন মহিলা দাঁড়িয়ে হাসছে, কিন্তু তার মুখ একেবারে চেরা, চোখগুলো নেই, শুধু কালো গর্ত। আতঙ্কে ছুটে গিয়ে দরজা খোলে, কিন্তু সেখানে কেউ নেই। আর সাবিহা, তার মৃতদেহ পাওয়া গেল বিছানার ওপর, চোখ দুটো উপরে ফেলা, আর গলায় লেখা ছিল, আমি ফিরে এসেছি। পুলিশ আসে, তদন্ত হয়, কিন্তু কেউ কিছু বোঝে না। সিসিটিভি ফুটেজে দেখা যায়, রাত তিনটা তিরিশ মিনিটে রুমের দরজা খুলে গিয়েছিল নিজে থেকেই এবং কক্ষে একটি ছায়া ঢুকেছিল। হোটেল কর্তৃপক্ষ রুমটি বন্ধ করে দেয়। কিন্তু ঠিক এক বছর পর হুবহু একই তারিখে অন্য এক কাপল ভুল করে সাতশো সাত রুমে ঘুমিয়ে পড়ে। তারা আর জীবিত ফিরে আসেনি। হোটেলের কর্মীরা বলেন, প্রতিদিন ঠিক রাত তিনটা তিরিশ মিনিটে রুমটার দরজার নিচ দিয়ে ধোঁয়ার মতো কিছু বের হয়। কেউ কান পাতলে শুনতে পায়, কেউ যেন ফিসফিস করে বলছে, আমার রক্ত চাই, ঘুম করো না। হোটেল ব্ল্যাকরোজের রিসেপশনিস্ট মুনিম একদিন সাহস করে রুমে প্রবেশ করে। সে সাথে করে নেয় একটি ভিডিও ক্যামেরা। দরজা খোলার পর রুমটি ছিল অস্বাভাবিক ঠান্ডা, চারপাশে ধুলো, দেওয়ালে লাল কালি দিয়ে আঁকা কিছু শব্দ, যেগুলোর মানে হয়তো কেউ জানে না। হঠাৎ ক্যামেরার লেন্সের মধ্যে কিছু ধরা পড়ে না, কিন্তু মুনিমের চোখের সামনে দাঁড়িয়ে থাকে সেই একই লাল শাড়ি পরা মহিলা। চোখে চোখ পড়তেই সে বলে, তুমি কি ঘুমাতে এসেছ?
তাহলে মরো। মুনিমের মৃত্যুর খবর পাওয়া যায় না, কিন্তু তার ক্যামেরার ভেতরে শেষ ভিডিও ফুটেজে দেখা যায় একজন লোক চিৎকার করতে করতে মেঝেতে গড়িয়ে পড়ছে, আর তার মাথার পেছনে দাঁড়িয়ে এক ছায়ামূর্তি মুচকি হাসছে। পাঁচ বছর পর একজন ইউটিউবার হোটেল ব্ল্যাকরোজের রহস্য ফাঁস করতে যায়। সে পুরো রাত্রি কাটায় সাতশো সাত নম্বর কক্ষে, লাইভ ভিডিও করে। হাজার হাজার মানুষ লাইভে দেখে তার চিৎকার, পেছনে এক নারীর স্বর, আজ তোমার ঘুম শেষ, এখন থেকে চিরনিদ্রা। লাইভ থেমে যায়, আর ইউটিউবার আর কখনো খুঁজে পাওয়া যায় না। পুলিশ শুধু পায় তার ফোন। তাতে সর্বশেষ নোট ছিল, ঘুমাবেন না এই হোটেলে, একবার চোখ বন্ধ করলেই সে আসবে।